রাশিয়ার বিমান ঘাঁটিতে ড্রোন হামলার জবাবে ইউক্রেনের রাজধানী কিয়েভ, খার্কিভ সহ বড় বড় শহরগুলোতে ভয়ানক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ভ্লাদিমির পুতিন। এ হামলায় রাশিয়ার অপ্রতিরোধ্য কিনজাল মিসাইল এবং ইস্কান্দার মিসাইল ব্যবহার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দেয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট দিয়েও কোনোভাবে এই হামলা ঠেকাতে পারেনি ইউক্রেন। ইউক্রেন ভেবেছিল যুক্তরাষ্ট্রের দেয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট দিয়ে তারা রাশিয়ার যে কোনো হামলা ঠেকাতে পারবে, কিন্তু ভ্লাদিমির পুতিন সেই ধারণা ভুল প্রমাণিত করে ভয়ানক এ হামলা চালালো। হামলায় এখন পর্যন্ত চারজনের মৃত্যু এবং বিশ জনের গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব হিসেবে এই হামলাগুলো করা হচ্ছে। রাশিয়া এর আগে কখনোই ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং খার্কিভের মতো বড় বড় শহরগুলোতে এত বড় এত ভয়ানক হামলা চালায়নি। রুশ বিমান ঘাঁটিগুলোতে হামলার পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, বার্ন ইউক্রেন নামে একটি অপারেশন চালানো হবে এবং সেটিরই অংশ হিসেবে এই হামলাগুলো চালানো হচ্ছে। তবে এই হামলা থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে যুক্তরাষ্ট্রের দেয়া প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার হামলাকে আর ঠেকাতে পারছে না। রুশ বিমান ঘাঁটিগুলোতে হামলার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি আলোচনার স্থগিত ঘোষণা করেছেন। তিনি বলেছেন, নো মোর পিস টক্স, মানে সন্ত্রাসীদের সাথে উনি আর কোনো ধরনের আলোচনা করতে চান না। এখন শুধুমাত্র হামলা হবে, আর কোনো আলোচনা নয়। রাশিয়ার এই হামলা আরও কতদিন চলবে তা বলা যাচ্ছে না, তবে ধারণা করা হচ্ছে রাশিয়া এই হামলা আরও অনেক দিন অব্যাহত রাখবে। আর দেখার বিষয় হচ্ছে ইউক্রেন এই হামলা কতদিন সহ্য করতে পারে। ভিউয়ার্স, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।